ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই যে দেখতেছেন এই বদ্দের এত বড় চকের ভিতরে আপনারা বলতে পারেন যে এই যে আপনি ফ্যান পেলেন কোথায় আর বিদ্যুৎ পেলেন কোথায়। আসলে ভাই এটা বিদ্যুৎ না, এটা হলো ডিসি কারেন্ট যেটা বলে। মানে দেখতেছেন 20 ওয়াটের সোলার। তো এটা আমার 12 ভোল্ট ফ্যান, ঠিক আছে। এটা খুব স্পিডে ঘুরতেছে, ভিডিওতে দেখা যাচ্ছে খুব আস্তে। আসলে বিষয়টা হলো <clears throat> দেখছেন আমার কথাগুলারে ফোকাস করতেছে, যে বাতাসের ইয়াতে কথাগুলা ব্রেক চলতেছে। তো বিষয়টা হলো এই বড় চকের ভিতরে, ঠিক আছে, কোনো মানে ছায়া কোনো জায়গা নাই, জংলা আছে, তো গাছপালা নাই তেমন বসার মতো। এখানে এক্সট্রা কোনো বিদ্যুৎও নাই যে বিদ্যুৎ থাকলে আমি বসে কোনো বাতাস খাবো, রেস্ট নেবো, ঠিক আছে। তো তার জন্য এই সোলার ডিসি সিস্টেমটা করা হয়েছে। তো যতক্ষণ মনে করেন বাতাস খাওয়া যায় ততক্ষণ খুব ঠান্ডা লাগে। তো এখন কিন্তু রোদ খুব কম, তো এই জন্য আস্তে আস্তে ঘুরতেছে, ঠিক আছে। আস্তে আস্তে না, ভালোই ঘুরতেছে, আর জানি না অন্য কেমন স্লো দেখায়। এখন দেন, এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে গা। আমি ফ্যানটা এখানে রাখি, ঠিক আছে। তো এখন কিন্তু রোদ নাই, এখন কিন্তু একটু বিকাল টাইম তো একটু ছায়া পড়ে আসছে। তো সারাদিন কিন্তু এভাবে রোদের ভিতরে থাকা লাগে। আসলে ক্ষেত খোলায় পানি দেওয়া হয়, কৃষি আছে, এগুলো দেখতে হয়, গরু বাছুর আছে, তো তাদের সীমিত সময় রাখা হয়, আবার নিয়ে যাওয়া হয়, বাড়িতে পাঠাই দেওয়া হয়। তো আমার এখানে থাকতে হয়, ঠিক আছে। তার জন্য আমি এই 20 ওয়াটের সোলার দা এই 12 ভোল্ট, এই যে যেটা এখন দেন বিদ্যুতের মতো বলে ডিসি কেমন স্পিড, এখন কিন্তু আপনার এই রোদের পাওয়ার অনেক বেশি, ঠিক আছে। তো তার জন্য এই সিস্টেমটা আমি করছি, যে সিস্টেমটা দেখতে আসলে খুব অদ্ভুত লাগে। অদ্ভুত বললাম কেন জানেন, এমন তো আর কেউ করে নাই, তো ফার্স্ট টাইম আমি মনে হয় করছি, তার কারণে অদ্ভুত লাগে। তো আসলে ভাই যে রোদ, ঠিক আছে, এই রোদও আমাদের প্রতিদিনই কাটাতে হয়। মনে করেন 24 ঘন্টার মধ্যে ধরেন 8-10 ঘন্টা রোদের ভিতরে কাটাতে হয়। তো ঠিক আছে, তো আমাদের পরিশ্রম শরীর তো এমনই থাকবে, আমার দেখা যায় কেমন, ঠিক আছে। দেখছেন রোদে পুড়ে গেছি, ঘাম শরীরে, তো খুব মারাত্মক অবস্থা, ঠিক আছে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই আমার পরিশ্রমের ফলটা দিবেন ইনশাল্লাহ। আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, এটুকু হলে যথেষ্ট। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও আসবো কোনো নেক্সট ভিডিওতে।